রান্না বান্না এবার দেখি একটু কম টমই করবো, কারণ দাওয়াত অনেক।
তবে আমার বসে খাইতে বেশি ভালো লাগে।
না, আমি রান্না করি না, আমার আম্মু করছে। ফার্স্ট রান্না করবো এবার ঈদে। এবার ঈদে স্পেশাল ভাবে হলো আমার রান্না করা আছে সিমাই, তারপর নুডলস, তারপর জর্দা, তারপর পায়েস, এটাই।
স্পেশাল কিছু।
হ্যাঁ, আমি তো করি না, আমার শাশুড়ি যা বলে তাই করি। আমি তো দেশে যাই ঈদ করি, তো আমার শাশুড়ি যা বলে তাই করি।
হুম হুম। আপনার শাশুড়ি যেটা করতে বলবে আপনি ওইটাই করবেন।
হ্যাঁ,
বাট আপনার নিজের কিছু মনে হয় না যে আমার নিজে কিছু একটু স্পেশাল কিছু বানিয়ে কাউকে খাওয়াই নিজের মতো করে?
ওইটা বাসায় এসে করি, ওইখানে শাশুড়ির ইচ্ছে, ঈদের দিন শাশুড়ির ইচ্ছে মতনই করি।
আচ্ছা, তো বিয়ের কত বছর হয় হয়েছে?
পনেরো বছর।
পনেরো বছর?
হ্যাঁ।
পনেরো বছর ধরে শাশুড়ির ইচ্ছাতেই রান্না করতেছেন?
হ্যাঁ।
নরমালি যা করি তা তো করবোই, তার সাথে এক্সট্রা কিছু করার ট্রাই করব। চিন্তা করতেছি, এখনো শিওর বলতে পারছি না। আমার নরমালি হলো গিয়ে আ পোলাও রোস্টটা আমার মেয়ে অনেক পছন্দ করে, ওটাই বেশি রান্না করা হয়। আর আমার হাসব্যান্ড বিফটা পছন্দ করে, ওটাও রান্না করে।
হুম হুম।
মূলত আমার ডেজার্ট আইটেম ভালো লাগে, আর হচ্ছে গরু মাংস রান্না করতে বেশি ভালো লাগে, চিকেন পোলাও এই তো ভালোই লাগে, খারাপ না। তবে আমার বসে খাইতে বেশি ভালো লাগে।
<laughs>
এবার ঈদে রান্না করার প্ল্যানিং আছে ভুনা খিচুড়ি, গরুর মাংস আর ফ্যামিলির চাহিদা অনুযায়ী আদার্স।
এমনিতে আপনার কোনটা রান্না করতে ভালো লাগে বেশি?
আমার বেশি ভালো লাগে বিরিয়ানি রান্না করতে।
স্পেশাল কিছু?
ঈদের রান্না তো প্রথমে হচ্ছে মিষ্টি জাতীয় খাবার কয়েকটা করবো, এটাই হচ্ছে প্ল্যান। আর নাস্তা জাতীয় খাবার, আর এই তো যা নর্মালি রান্না হয়। আর দাওয়াত তো আছে, মার বাসায় দাওয়াত, তো বিভিন্ন বাসায় দাওয়াত আছে। তো রান্না বান্না এবার দেখি একটু কম টমই করবো, কারণ দাওয়াত অনেক।
আসলে রান্নাবান্না নিয়ে প্ল্যানিং হচ্ছে মা করবে তো, আসলে আমার কোনো কিছু করা লাগবে না।
ঈদে একটু স্পেশালি বা মানে ছেলের ফ্রেন্ডরা আসে, আমার বান্ধবীরা আসে। এইজন্য একটু মানে মিষ্টি জাতীয় আইটেমও করি প্রায় অনেকগুলাই। তারপরে ঝালের মধ্যে থাকে এই রোল, বিভিন্ন আইটেমের fish roll, chicken roll, nuggets, এগুলো আমি আবার বাসায়ই করি।
আমার চিকেন বিরিয়ানিটা বেশি ভালো হয়। কাচ্চি বিরিয়ানি, তারপরে আপনার বিফ বিরিয়ানি, তারপরে আপনার লাচ্ছা সেমাই, নওয়াবি সেমাই।